এলেমের সম্মান কম না বেশি? দেখছেননি, টাকা নাই, পয়সা নাই, খাওয়ানোর চিন্তা নাই, বালুর মধ্যে বসায় রাখছে মাওলার এলেমের মহব্বত। টাকায় বসায় রাখতে পারতো? কেউ যদি বলতো আমি পাঁচ হাজার করে টাকা দিব, বইও বালুর ভিতরে, গাঞ্জাখোর ছাড়া কোনো ভালো মানুষ বসতো না। ও চিন্তা করতো পাঁচ হাজার টাকা মানে পাঁচ দিনের গাঞ্জা বিনা হিসাবে। কিন্তু এই জান্নাতি মানুষগুলো বসতো। আপনাদের এলাকায় বিল্ডিং এর অভাব নাই, আল্লাহর কসম একটা বিল্ডিং এর এই পরিমাণ দাম নাই, আল্লাহর কোরআনের ইলমওয়ালা টিনের মাদ্রাসার ঘরের যেই দাম, ঠিক নেই? আমি হাফিজুর রহমানের দাম নাই, আল্লাহ সম্মান যা দিছেন আল্লাহর দেওয়া এলেমের বরকত। কথা ঠিক নেই? এই এলেম সাইরা কই যান কন্ত?